বাড়িতে এইভাবে একবার খাস্তা মুচমুচে kaju nimki বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। মাত্র দু একটা উপকরণ দিয়ে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিই।
নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো kaju nimki। খেতে পুরো খাস্তা, চায়ের সঙ্গে বিকেলে জমে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিই, আশা করছি সবার ভালো লাগবে।
তো এখানে আমি একটি মিক্সিং বলে নিয়েছি এক বাটি পরিমাণে ময়দা, সামান্য পরিমাণে লবণ, কালো জিরে, দিয়ে দিচ্ছি জোয়ান, আর দিচ্ছি 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। এবার মিশ্রণগুলোকে ভালো করে একটু মেখে নেব। তো মিশ্রণগুলো ময়াম দিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে জল। জলটা অল্প অল্প দিয়েই মেখে নেব, খুব বেশি একেবারে জলটা দেওয়া যাবে না। তো দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু একটু শক্ত আছে, একদম নরম করে নিই। এবার চাটুর মধ্যে রেখে একটু ময়দা দিয়ে ডোটাকে বেলে নেব। রুটিটা একদম পাতলাও করিনি, আবার একদম মোটাও করিনি, মিডিয়াম রেখেছি। এবার নিয়ে নিয়েছি একটা জলের বোতলের ঢাকনা। এই ঢাকনাটা দিয়েই কিন্তু কাজুগুলোকে কেটে নেব। তো দেখুন একটা কেটে নিয়েছি, একদম কাজুর মতোই লাগছে দেখতে। জলের বোতল তো আমাদের সবার বাড়িতেই থাকে, তাই এই kaju নিমকিগুলো বানাতে কিন্তু একদম অসুবিধা হবে না। আর আপনারা যদি চান অন্য কোনো গোল ঢাকনা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। এইভাবেই সবগুলো kaju nimki আমি কেটে নিচ্ছি। সবগুলো নিমকি কাটা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা হালকা গরম হয়েছে। এবার আমি এর মধ্যে kaju নিমকিগুলো সব দিয়ে দিচ্ছি। এই kaju নিমকিগুলো একদম লো আঁচেই ভাজতে হবে। তো দেখুন আস্তে আস্তে kaju নিমকিগুলো কিন্তু উপরে ভেসে উঠছে। এইভাবে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় ধরে, না হলে কিন্তু নিমকিগুলো একদমই খাস্তা হবে না। তো দেখুন নিমকিগুলোর মধ্যে কিন্তু একটা কালার চলে এসছে। এবার আমি নিমকিগুলোকে তুলে নিচ্ছি। বাকি নিমকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। এখানে কিন্তু আমি তেলটা একটু নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, একদমই গরম তেলে দেওয়া যাবে না। দেখুন বলতে বলতে এই নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এই kaju নিমকিগুলো অন্তত একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুব অল্প সময়ে আর খুব সহজভাবেই, আর খেতেও হবে খাস্তা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।